আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা প্রশ্ন করি তোমাকে, আজকে সকালে ঘুম থেকে উঠে প্রথমে মায়ের মুখ দেখেছো নাকি ফোনের স্ক্রিনটা? আমরা অনেকেই বলি আমাদের সময় নাই, কিন্তু আমরা যদি একটু খেয়াল করি যে দিনে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা সময় আমরা এই ছোট্ট স্ক্রিনটার পেছনে দিচ্ছি, তাহলে একটা প্রশ্ন কিন্তু আসে, আমরা ফোন ব্যবহার করি নাকি ফোনই আমাদেরকে ব্যবহার করে? আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একদমই নতুন চ্যানেল, অনুরোধ করছি আপনাকে। বর্তমান সময়ে আমরা যদি আমাদের রুটিনটা চেক করি, দেখবেন অধিকাংশ মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে ফোনটা আগে হাতে নেবে, ফোনটা হাতে নিয়ে নোটিফিকেশনগুলো চেক করতে হবে, ব্রাশ করতে করতে অনেকেই নোটিফিকেশন দেখে, আবার নাস্তার টেবিলে বসে অনেকেই রিলস দেখতেছে আর নাস্তা করতেছে। তারপর সে যদি কাজে যায়, কাজে যাচ্ছে, বা সে যদি পড়তে বসে, পড়তে বসে সে চেক করলো যে দেখি একটু দুই চারটা মেসেজ আসছে মেবি, মেসেজ চেক করতে করতে একটু, এই যে একটু মেসেজ চেক করতে করতেই 30 মিনিট হাওয়া। এই যে একটু, এই একটুটাই আমাদের জীবনে একটা ভয়ঙ্কর অভিশাপ হিসেবে এসেছে। আমরা আসলে পারতেছি না আমাদেরকে নিয়ন্ত্রণ করতে, আমাদের নফসকে নিয়ন্ত্রণ করতে। উপায় কি? উপায় অনেক আছে, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। পুরো ভিডিওটা দেখবেন আজকে। ভিডিও দেখার শেষে যদি আপনার মনে হয় আমার এই কথাগুলো আপনাকে স্পার্ক দিতে পেরেছে, আমার এই কথাগুলো আপনার ভালো লেগেছে, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন আমাদেরকে। বর্তমান সময় আমরা এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি যে আমরা সবাই ডিস্ট্রাকশনে ভুগতেছি, মনোযোগিতার অভাব। আমরা ফোন চালাই না ফোন আমাদেরকে চালায়, এইটা একটা সিরিয়াস ইস্যু হয়ে দাঁড়াইছে বর্তমান সময়ে এসে। দেখেন, আমরা ফোন দেখতেছি, এই ফোন দেখতে দেখতে রিলসের ভিতর হঠাৎ আমরা এত ইমোশনাল কিছু দেখলাম যে আমরা ইমোশনাল হয়ে যাচ্ছি। আবার হাসির কিছু দেখলাম, আমরা হাসতেছি, হ্যাঁ। আবার খারাপ কোনো সিন দেখলাম, আমরা রেগে যাচ্ছি। আসলে আমাদের কন্ট্রোলটা কার কাছে? আমরা নিজেদের মতো করে তো হাসতে পারতেছি না, নিজেদের মতো তো ঘুরতে পারতেছি না, আমাদের কন্ট্রোলটা তো অন্য কারো কাছে। কে নিয়ন্ত্রণ করতেছে? Screen, mobile. আসলে আমি বলতেছি না মোবাইল খারাপ। আপনি ছুরির কথা চিন্তা করেন, ছুরি ফল কাটার কাজে যেমন ব্যবহার করা যায়, কাউকে আঘাত করার কাজেও ব্যবহার করা যায়। ফোনটাও সেম। আপনি এইটা দিয়ে যদি আপনার ভালো কাজগুলোকে ব্যবহার করেন, খুবই ভালো। কিন্তু আমরা তো ভাই শুধু ফোনটাকে মানে অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের সময় নষ্ট করার একটা মেশিনে রূপান্তর করেছি। আমরা বলি আমাদের সময় নাই, অথচ ফোনে আমরা ঘন্টার পর ঘন্টা সময় অতিবাহিত করতেছি। আসলে আমরা ভাবি যে আমরা ফ্রি, কিন্তু আসলে আমরা ফ্রি না, আমরা সাবস্ক্রিপশনে বন্দি আছি এই মুহূর্তে। আমরা ফোন চার্জ দেই 100%, কিন্তু আমাদের মন, আমাদের নফস, এটাকে কন্ট্রোল করার জন্য যে এফোর্ট দেওয়া দরকার বা চার্জ দেওয়া দরকার, এটা দেই 5%। এইভাবে যদি চলতে থাকে আমরা আসলে অনেক কিছুই হারাবো। আমরা সময় হারাবো, আমরা মনোযোগ হারাবো, আমরা সম্পর্ক হারাবো। এভাবে চলতে দেয়া যায় না। সিদ্ধান্ত নিন এখনই, ফোন থাকবে পকেটে, মন থাকবে জীবনে। এইটা যদি সিদ্ধান্ত না নেন পিছায় পড়বেন। মামা, রাতের শেষ কাজ ফোন ধরা না, সকালের প্রথম কাজ ফোন দেখা না। কাজেই এই ছোট্ট একটা অভ্যাস, ঘুমাতে যাওয়ার আগে আমরা ফোন দেখি, একটু দেখি, একটু বলেছি প্রথমেই, একটু একটু করতে করতে ঘন্টার পর ঘন্টা সময় আমরা স্ক্রল করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আবার ফোন নিচ্ছি। এই যে ছোট্ট একটা অভ্যাস, এই অভ্যাসটাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, আমাদের মন বা আমাদের নফসকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলেই আমরা আমাদের একটা প্রশ্ন করেছিলাম যে ফোন আমাদেরকে ব্যবহার করে নাকি আমরা ফোনদেরকে ব্যবহার করি। এই আমরা যদি আমাদের মনে কন্ট্রোল আনতে পারি, আমাদের নফসকে যদি কন্ট্রোল করা শিখতে পারি, তাহলে এই প্রশ্নের উত্তরটা আপনি নিশ্চয়ই নিজেই দিতে পারবেন। ভাইজান, আজকের দুনিয়ার সবচেয়ে দামি জিনিসটা কি জানেন? মনোযোগ। আপনার মনোযোগ যে কন্ট্রোল করতে পারবে, সে আগামী দুনিয়াতে পৃথিবী কন্ট্রোল করতে পারবে। আপনার মনোযোগকে, মানে আপনাকে কন্ট্রোল করার চাবি আপনি এক ছোট্ট স্ক্রিনটাকে কেন দিচ্ছেন বলেন? আল্লাহ তো আপনাকে শুধু এই স্ক্রিন দেখার জন্য মানে দুনিয়াতে পাঠায় নাই। আমাদের যুব সমাজের দিকে যদি আমরা খেয়াল করি ভাই, একদম তারা তাদের মনকে বা নফসকে কন্ট্রোল করতে না পেরে তারা মানে অসীম সাগরে নিমজ্জিত হচ্ছে, তারা হারিয়ে যাচ্ছে, তাদের সম্ভাবনাগুলো দিনে দিনে নষ্ট হচ্ছে। আমাদের দেশের অধিকাংশ তরুণরা কি করে? মোবাইল স্ক্রিনে একা একা থাকে, পর্ন দেখতেছে, ওয়াশরুমে যাচ্ছে, হাত মারতেছে, নিজেদের ভবিষ্যৎটাকে একদম জলাঞ্জলি দিচ্ছে। হ্যাঁ, তুমি জানো এই যে হস্তমৈথুন করা, হাত মারা বাংলা কথা, হ্যাঁ, এইটা যখন করা হয়, কোনো একজন যুবক যখন করে, তখন তার মাথায় এক ধরনের ডোপামিন রিলিজ হয়। এই ডোপামিন রিলিজ হলে সে একটা মানে মানসিক তৃপ্তি পায়। সে যখন ফ্রিতে এই ধরনের ডোপামিন রিলিজ করতে পারতেছে, হ্যাঁ, নিঃসঙ্গতার কারণে, তখন দিনে দিনে সে এই ফ্রি হইতে চাইবে। মানে ডোপামিন রিলিজ মানে এটা এক ধরনের মাদকের মতো, সে দিনে দিনে অ্যাট্রাক্টেড হয়ে যাচ্ছে এটার প্রতি। কাজেই খুবই সতর্ক থাকতে হবে। হ্যাঁ, ফোনে কন্ট্রোল করার ক্ষমতা দিতে হবে না, আমরা যাতে ফোনটাকে কন্ট্রোল করতে পারি এই জন্য যা করা দরকার সেটাই করতে হবে। হ্যাঁ, নিজের জীবনটা মামা হাত মাইরা নষ্ট করো না। হ্যাঁ, তুমি প্রচুর ডিপ্রেশনে আছো, প্রচুর ডিপ্রেশনে আছো। কেন? তুমি রেগুলার হাত মারতেছো, তোমার শরীর, মন, মগজ সবকিছু অস্থিরতা কাজ করতেছে। এখন এখান থেকে ব্যাক করার উপায় কি ভাই? এখান থেকে ব্যাক করার উপায় বৈজ্ঞানিকভাবেও অনেক কিছু আছে, তবে আমি যেটা বলবো, আমি যে অ্যাজ এ মুসলমান হিসেবে, একজন মুসলমান ঘরের সন্তান হিসেবে যেটা আমি তোমাকে অফার করতে চাই সেটা হচ্ছে নামাজ পড়ো তুমি পাঁচ ওয়াক্ত। নামাজ তোমাকে শৃঙ্খলা শেখাবে, নামাজ তোমার মনকে কি করবে? শান্ত করবে। এগুলো হাদিসের কথা। হ্যাঁ, পাপের এই যে আমরা যে পাপ করি না, পাপের জন্য সবচেয়ে দরজা কোনগুলা, মানে পাপের ইসলামের দৃষ্টিকোণ থেকে মনকে শান্ত রাখা বা নফসকে কন্ট্রোল করার জন্য দুইটা দরজা আছে। এটা হচ্ছে তোমার চোখ এবং হচ্ছে কান। চোখ দিয়ে আমরা খারাপ কিছু না দেখি, কান দিয়ে আমরা খারাপ কোনো কিছু শুনবো না। মানে চোখ দিয়ে আমরা খারাপ কিছু দেখবো না, কান দিয়ে আমরা খারাপ কিছু শুনবো না। এই কন্ট্রোলটা আমাদেরকে নিতে হবে। আমরা যখন একা থাকবো আল্লাহর জিকির করব। আমরা যখন একা রুমে বসে থাকি না থেকে আমরা রাস্তায় হাঁটবো, বের হবো, দুনিয়াটা দেখবো। দুনিয়াটা কত সুন্দর না? আল্লাহ কত সুন্দর করে আমাদের জন্য দুনিয়াটা বানাইছে। সুন্দর দুনিয়াটা আমাদেরকে দেখতে হবে। ফোনটা মাথার মধ্যে না, এটা একটা হাতের মধ্যে রাখো। ফোনটা মাথার মধ্যে নিও না, এটা হাতের মধ্যে নাও। কাজেই আজকের এই ভিডিওটাতে তোমাকে আমি মেসেজ দিতে চাই, ভাই ইসলামের পথে আসো, নামাজ পড়ো। আমাদের নবী রাসূলগণ যেভাবে আমাদেরকে জীবন অতিবাহিত করার জন্য বলে গেছেন সেভাবে জীবন চালাও। দেখবা জীবন থেকে মনোযোগ যে শব্দটা চলে গেছে সেটা আশা করি আস্তে আস্তে ব্যাক করবে। এবং ফোনের প্রতি কন্ট্রোল নিয়ে আসো। জাস্ট একটা রুলস মেনে চলবা, সেটা হচ্ছে আগেও বলেছি যে ঘুমাতে যাওয়ার আগে তোমার প্রথম, মানে ঘুমাতে যাওয়ার আগে তোমার কাজ কিন্তু এই যে ফোন ধরা না। হ্যাঁ, ঘুমাতে যাওয়ার আগে শুবা যখন ফোনটাকে একটু টেবিলে রাখো এবং তুমি ঘুমানোর যে দোয়া আছে, হ্যাঁ, এই দোয়াটা পড়ে ঘুমায় যাও। এবং ঘুম থেকে তুমি যখন উঠবা তখনও তোমার কাজ কিন্তু ফোন ধরা না। হ্যাঁ, তখন তুমি আগে সবার কাছে আল্লাহর কাছে শুকরিয়া করো। ঘুম থেকে ওঠার যে একটা দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এইটা পড়ো, আল্লাহর কাছে শুকরিয়া করো, ইসলামের পথে আসো। দেখবা আস্তে আস্তে তোমার বদ অভ্যাসগুলো চলে যাবে। প্রয়োজনে দাড়ি রাখো, হ্যাঁ, আমার তো দাড়ি তেমন নাই, দাড়ি রাখো। তুমি যখন দাড়ি রাখবা তখন তোমার নফস তোমাকে বাধা দিবে খারাপ কোনো কাজ করতে গেলে। হ্যাঁ, এইগুলো করো ভাই, দেখবা আস্তে আস্তে তুমি ভালো মানুষ হইতে পারবা। জীবনে তোমার আল্লাহ শুধু হ্যান্ডেল মারার জন্য দুনিয়াতে পাঠায় নাই। হ্যাঁ, তুমি ফোন দেখা দেখা, ছোট্ট একটা ফোন, এই যে সামান্য একটা ফোন, এই ফোন দেখা দেখে তুমি জীবন শেষ করবা, এই জন্য পৃথিবীতে আল্লাহ তোমারে পাঠায় নাই। আল্লাহ তোমারে অনেক দায়িত্ব দিয়েছে। তুমি পুরুষ মামা, পুরুষ মানুষরা অনেক দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠায়। তুমি একা না, তোমার উপরে একটা সময় একটা পরিবারের দায়িত্ব চলে আসবে, তুমি এক সময় বাবা হবা। হ্যাঁ, কাজেই তুমি তোমার যৌবন, তুমি তোমার যুবক বয়সের অপকর্ম এইগুলা দিয়ে মানে জীবনটারে নষ্ট কইরো না। তোমার সামনে প্রচুর সম্ভাবনা আছে, এগুলাকে কাজে লাগাও। একটু চিন্তা করো, ফোনকে মানে ফোন তোমারে কন্ট্রোল করবে, এই চাবিকাঠি আসলে ফোনরে দিও না, হ্যাঁ? তুমি নিজেই ফোনটার একটু কন্ট্রোল করার চেষ্টা করো, আশা করি ভালো কিছু হবে। তো এই যে ভিডিওটা আমরা এতক্ষণ বকবক করলাম এই ভিডিওতে, এই ভিডিওটা যদি তোমার ভিতরে একটা স্পার্ক দিতে পারে, তুমি যদি মনে করো যে ভাইজান আপনার অন্তর ভাই আপনার কথাতে আমি একটু উপকৃত হয়েছি, একটু রিকোয়েস্ট করব চ্যানেলটা একদমই নতুন, একটা সাবস্ক্রাইব করো। তোমার মহামূল্যবান মতামত আমাকে কমেন্টে জানাবা। ভিডিওটা আজকের মতো শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।